দিন ও রাত্রি সম্পর্কিত এক কথায় প্রকাশ বাক্য সংকোচন। দিনের পূর্বভাগ পূর্বাহ, দিনের মধ্যভাগ মধ্যাহ্ন, দিনের অপর ভাগ অপরাহ্ন, দিনের সায় বা অবসান ভাগ সায়াহ্ন, দিন ও রাত্রি ব্যাপিয়া দিবারাত্র বা অজুরাত্র অহোরাত্র, দিন ও রাত্রির সন্নিক্ষণ সন্ধ্যা, রাত্রির প্রথম ভাগ পূর্বরাত্র, রাত্রির মধ্যভাগ মধ্যরাত্র বা মহানিশা, রাত্রির শেষ ভাগ পররাত্র, রাত্রির তিন ভাগ একত্রে ত্রিজমা, প্রায় প্রভাত হয়েছে এমন প্রভাত কল্পা, রাতের শিশির শবনম, রাত্রিকালীন যুদ্ধ সুপ্তি।